আমাদের দাবি হচ্ছে যে আমাদেরকে আমাদের মূলত দশ অনেক দশটা দাবি আছে তার মধ্যে প্রধান দাবি হচ্ছে আমাদের স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে আর হ্যাঁ স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি যেটা দাবি যেটা আমাদের প্রথম থেকে এই দাবিতে আমরা লড়ে আসছি এই দাবি আমাদের এখনো দেওয়া হচ্ছে না আর এই যে নতুন করে বাজেট পেশ হলো সেখানে আমাদেরকে সামান্য আগেও বেতন দেওয়া স্যালারি দেওয়া হতো ভাতা দেওয়া হতো সাড়ে টাকা এই সাড়ে টাকা আজকালকার দিনে কিছুই না সেখানে ন্যূনতম গতকাল গতকাল আমাদের ধর্মতলায় যে বিক্ষোভ মিছিল হয়েছিল সেখানে আমাদের রাজ্য সম্পাদিকা সহ প্রায় চল্লিশ জন আশাকর্মীকে ওখানে গ্রেপ্তার করা হয়েছে তারা এখন লোকেবে বন্দী আছে আমরা চাই তাদের অবিলম্বে মুক্তি চাই এই দাবিতেই আপনাদের নাম আমার নাম পূর্ণিমাBisui potrav এবং আমাদের দীর্ঘদিন বঞ্চনার দাবিতে আমাদের সেই ভাতাটা আটশো টাকা ছিল আটশো টাকা কাজ থেকে আমরা আস্তে আস্তে শুরু করে করে আমাদের আজকে রাজ্য মানে রাজ্য সরকার তবু আমাদেরকে মানে সম্মান দিয়ে সাড়ে চার হাজার করেছেন কিন্তু সাড়ে চার হাজার পর থেকে তারপর তা না দু বছর আমাদের আর কোনো পয়সা বাড়ায়নি সুতরাং কেন্দ্র আমাদের কখনোই নয় কেন্দ্র আমাদের কখনোই নয় পয়সা দেয় না সুতরাং আজ আমরা এই সংগ্রাম করতে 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 কালকে আমাদের চল্লিশ জন আশাকর্মীকে এবং আমাদের নেত্রীকে সেই জন্য আমাদের আজকে এই পথ অবরোধ এই আন্দোলন সকাল থেকে কি কি আপনারা সকাল থেকে আমরা জয়পুর বিডি অফিসে বিপিআইসি তে থানাতে সব জায়গায় মিছিল করে করে আমরা আজকে বাস স্ট্যান্ডে পথ অবরোধের জায়গায় বসে আছি কারণ বলতে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে কেন্দ্র সরকার প্রথম প্রজেক্টটা চালু করেছিলেন দু সালে সেই কেন্দ্র সরকার প্রজেক্টটা আমাদের একটা ফর্মেতে আমরা কাজ করি স্যার জানেন খিচুড়ি কি জানেন খিচুড়িতে সব কিছু দেয়া হয় চাল ডাল ফলুদ নুন তেল সেইভাবে আমাদের আশা করিদেরকে স্বাস্থ্য দপ্তরে সমস্ত কাজ করানো হয় একবারে মানে এত যে আমাদের সমস্ত কাজ আমাদেরকে করানো হয় সেই ক্ষেত্রে আমাদের সম্মানিক ঢাকা দকু এই আমাদের কোনোভাবেই বাড়াতে বাড়ালো না জি আপনারা যে বিক্ষোভ করছে আপনারা আমরা বলেন যে গ্রেফতার করেন 40 জন মহিলাকে আপনারা কি নিঃস্বার্থ মুক্তি চাইছেন নাকি না আমরা নিঃস্বার্থভাবে ওদেরকে মুক্তি দিতে বলছি এবং প্রয়োজনে আমরাও লোকাপে যাব যদি আমরা দীর্ঘদিন ধর্মঘট করবো আমরা স্বাস্থ্যের কাজ ব্যাহত রেখে আমরা পথে ধন্যবাদ আমার নাম অপর্ণা রায় আমি জয়পুর ব্লকের একজন আস